আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এক ভয়াবহ অপরাধ ও বড় গুনাহ সম্পর্কে। সেটি হলো জাদু, বিশেষ করে বিচ্ছেদের জাদু। জাদু করা, শিখা বা শেখানো সবই আল্লাহর সাথে কুফর এবং শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বাঁচো এবং এর মধ্যে দ্বিতীয় হিসেবে উল্লেখ করেছেন জাদু। অতএব জাদু কেবল কল্পনা নয়, বরং বাস্তব। এর প্রভাব পড়ে মানুষের হৃদয়, মন এবং শরীরে। জাদু কখনো মৃত্যু ঘটায়, কখনো অসুস্থ করে দেয়, কখনো মানুষকে পাগল বানিয়ে ফেলে। জাদুর বহু প্রকার রয়েছে। এর মধ্যে বেশি প্রচলিত কয়েকটি প্রকার হলো সিহরুত তাফরিক, অর্থাৎ বিচ্ছেদ ঘটানোর জাদু, সিহরুল মারদ অর্থাৎ অসুস্থতার জাদু, সিহরুল জুনুন অর্থাৎ পাগল বানানোর জাদু, সিহরুত তাতিল মানে জীবন, জীবিকা, বিবাহ, পড়ালেখা, চাকরি, কাজকর্ম আটকে রাখা বা বন্ধ করে রাখার জাদু। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে বেশি প্রচলিত হলো সিহরুত তাফরিক, বিচ্ছেদ ঘটানোর জাদু। কোরআনে সূরা বাকারার একশো দুই নং আয়াতে সিহরুত তাফরিক নিয়ে আলোচনা আছে। সিহরুত তাফরিক বা বিচ্ছেদের জাদু এটি এমন এক জাদু যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বিচ্ছেদ ও ডিভোর্স পর্যন্ত ঘটে যায়। পিতা পুত্র, মা সন্তান, ভাই বোন ও বন্ধুদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। ব্যবসায়িক অংশীদারদের মধ্যে দ্বন্দ্ব হয়। আল্লাহ তাআলা বলেন, ফায়াতাআল্লামুনা মিনহু মা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি। তারা এমন কিছু শিখত যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত। সূরা বাকারার একশো দুই নং আয়াত। শয়তানের সবচেয়ে বড় লক্ষ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইবলিস তার সিংহাসন পানির উপরে রাখে। প্রতিদিন তার শয়তান সৈন্যরা এসে রিপোর্ট দেয়। কেউ বলে, আমি তাকে মদ খাওয়ালাম। ইবলিস বলে, কিছু করনি। কেউ বলে, আমি তাকে বেবিচারে ফেলেছি। ইবলিস বলে, তাও কিছু নয়। অবশেষে একজন শয়তান এসে বলে, আমি অমুক স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটালাম। তখন ইবলিস খুশি হয়ে তাকে কাছে টেনে নেয় এবং বলে, তুমি আমার প্রিয়, এটাই আমার কামনা। অতএব স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো হলো শয়তানের সবচেয়ে বড় সফলতা। সিহরুত তাফরিকের লক্ষণসমূহ কিভাবে বুঝবেন যে কারোর মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বা কেউ বিচ্ছেদের জাদুতে বা আপনি আক্রান্ত কিনা? এর মধ্যে কিছু লক্ষণ হলো হঠাৎ ভালোবাসা ঘৃণায় পরিণত হওয়া, তুচ্ছ কারণে প্রতিদিন ঝগড়া বিবাদ, একে অপরের ভুল ক্ষমা না করা, স্বামী স্ত্রীর সব কাজকে ঘৃণা করা অথবা স্ত্রী স্বামীর কাজকে ঘৃণা করা, সুন্দর স্ত্রীকে স্বামী কুৎসিত মনে করা বা স্ত্রী স্বামীকে ভয়ঙ্কর রূপে দেখা, দাম্পত্য জীবনে যৌন সম্পর্কের প্রতি বিরক্তি, অনাগ্রহ বা অক্ষমতা, যৌন অক্ষমতা, এটাও বিচ্ছেদের জাদুর একটা অংশ। স্বামী ঘরে আসলে স্ত্রীর অস্বস্তি বা স্ত্রী ঘরে আসলে স্বামীর অস্বস্তি, বারবার ভয়ঙ্কর স্বপ্ন দেখা। এই জাদু কিভাবে করা হয়? জাদুকর ভিকটিম বা ভুক্তভোগীর নাম এবং মায়ের নাম চেয়ে নেয়, তার কাপড়, চুল বা ব্যক্তিগত কোনো জিনিস সংগ্রহ করে চিকিৎসার নামে। এসবের মাধ্যমে জাদু করা হয়। কখনো খাবার বা পানীয়র মাধ্যমে জাদু খাওয়ানো হয়, কখনো বাড়ির দরজায় বা পথে জাদু ছিটিয়ে রাখা হয় যেন চলার সময় জাদুরা অ্যাক্টিভ হয়ে যায়। এই জন্য কেউ যদি আপনার কাছে আপনার নাম এবং মায়ের নাম চিকিৎসার নামে ব্যক্তির কোনো কাপড় বা ব্যবহৃত কোনো জিনিস সংগ্রহ করে, ধরে নেবেন এই চিকিৎসক হলো জাদুকর, সে কখনোই শরিয়াসম্মত চিকিৎসা করবে না। যে জাদু করে বা যে জাদুকরের কাছে যায়, অর্থাৎ জাদু করায়, তারা উভয়ই কাফের। তাদের নামাজ, তাদের তিলাওয়াত, তাদের হজ, তাদের রোজা সব ধ্বংস হয়ে যাবে এই জাদু করালে বা জাদু করলে। যদি আপনারা কখনো বুঝতে পারেন যে আপনাদের মধ্যে বিচ্ছেদের জাদুর আলামতগুলো পাওয়া যাচ্ছে, তাহলে আপনারা জাদু নষ্টের জন্য রুকিয়াহ চিকিৎসা নেবেন। ইনশাআল্লাহ জাদু নষ্ট হয়ে যাবে, সম্পর্ক আবারও স্বাভাবিক হয়ে যাবে। কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদের জাদু করা হয় আর তারা শরিয়াহ সম্মত পন্থায় চিকিৎসা শুরু করেন, তাহলে আল্লাহর রহমতে স্বামী স্ত্রীর সম্পর্ক আবারও স্বাভাবিক হয়, বিচ্ছেদ ঘটে না, ডিভোর্স হয় না। চিকিৎসা শুরু করার জন্য উভয়েই চিকিৎসা শুরু করতে হবে একসাথে, এটা জরুরি না। বরং কোনো একজনে শুরু করলেই, বিশেষ করে বিচ্ছেদের জাদুর ক্ষেত্রে যেহেতু এই জাদুটা দুইজনের মধ্যে করা হয়, তো একজন যদি চিকিৎসা শুরু করেন, রুকিয়া শুরু করেন, তাহলে জাদুটা অনেকাংশে নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা যদি ফিল করেন যে বিচ্ছেদের জাদু আক্রান্ত হয়েছেন বা আলামতগুলো আপনাদের মধ্যে আছে, তাহলে আপনারা দ্রুত চিকিৎসা শুরু করবেন এবং এটা জাদু নষ্টের জন্য শরিয়াসম্মত পন্থায় আপনারা তৎপর হবেন। এই জন্য কোনো কবিরাজ, তান্ত্রিক যাদের মধ্যে জাদুকরের আলামতগুলো পাওয়া যায় তাদের কাছে কখনই আপনারা যাবেন না। সংক্ষেপে কিছু করণীয় বা চিকিৎসা সম্পর্কে আমি বলছি। এক, পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ যত্ন সহকারে আদায় করবেন। অনেকে চার ওয়াক্ত নামাজ আদায় করে কিন্তু ফজরের নামাজ আদায় হয় না। নিরাপত্তা এবং রহমত বরকতের বড় একটা সম্পর্ক ফজরের নামাজের সাথে। দুই নম্বরে, সকাল সন্ধ্যার মাসনুন আমলগুলো নিয়মিত করবেন।
ঘরের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করবেন ঝগড়া এড়িয়ে চলার জন্য, আওয়াজ যেন উঁচু না হয়। কষ্ট হলেও ঝগড়া এড়িয়ে চলবেন, তাতে শয়তান সফল হতে পারবে না। ঘরের মধ্যে সাউন্ড বক্স দিয়ে সূরা বাকারা চালু করবেন, পাঁচ তিন দিন, পাঁচ দিন, সাত দিন তেলাওয়াতও করতে পারেন। বিচ্ছেদের জাদু নষ্টের জন্য নষ্টের নিয়তে সূরা বাকারার একশো দুই নং আয়াতটা মাঝে মাঝেই পড়বেন, সূরা ফালাক পড়বেন জাদু নষ্টের নিয়তে, তাহলে ইনশাআল্লাহ বিচ্ছেদের জাদুগুলো নষ্ট হয়ে যাবে। আর দ্রুত একটা কাজ করবেন, সেটা হলো একজন অভিজ্ঞ রাকির নিকট থেকে রুকিয়াহ ডায়াগনোসিস সেশন নেবেন এবং ওনার দেওয়া যে পরামর্শ প্রেসক্রিপশন সেটা অনুযায়ী আমল করতে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ শয়তান সফল হবে না। আর শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল, আর জাদুকররা তো কখনোই সফল হবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনারা শুনলেন সিহরুত তাফরিক নিয়ে আলোচনা। ইনশাআল্লাহ সামনের কোনো ভিডিওতে আমরা অন্য জাদু এবং সেটার চিকিৎসা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সুস্থ সুন্দর জীবন যাপন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।